হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একজন পেশেন্টকে মিট করাবো। একজন ভাই আমাদের কাছে এসেছেন প্রায় অনেক দূর থেকে। উনি মেনটেন্যান্স পিআরপির মধ্যে এখন আছেন। আমরা ওনার সঙ্গে জানবো যে এখন মেনটেন্যান্স ট্রিটমেন্টের মধ্যে স্টার্টিং পয়েন্টে যখন উনি এসেছিলেন, মানে বিফোর ট্রিটমেন্ট, বিফোর prp, তখন কেমন কন্ডিশন ছিল, এখন অনেক দিন হয়ে গেছে, প্রায় ধরুন আট ন মাস হতে চললো ওনার ট্রিটমেন্ট চলছে, এখন ওনার কন্ডিশন কেমন আছে আসুন আমরা জেনে নিই। আপনি কোথা থেকে আসছেন?
আমি স্যার বোলপুর শান্তিনিকেতন থেকে।
আচ্ছা, কেমন এখন hair fall কেমন আছে? শুরুর দিকে কেমন hair fall ছিল?
হ্যাঁ, শুরুর দিকে স্যার hair fall অনেকটা ছিল, প্রায় ডেলি এক থেকে দেড়শোটার ওপর hair fall ছিল, সেটা এখন অনেকটাই কমে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক পেশেন্ট জিজ্ঞেস করেন যে prp নেওয়ার কতদিন পর থেকে হেয়ার ফলটা কমতে শুরু করে, এটা আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আমার এক্সপিরিয়েন্সে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন নেওয়ার পর থেকেই অনেকটাই কমে মানে কমে গিয়েছিল।
আচ্ছা, কীরকম মনে হচ্ছে এখন চেঞ্জেস কেমন আছে?
মানে ওয়ান ইয়ার চাইতে অনেকটাই ইমপ্রুভমেন্ট আমার হয়েছে,
আচ্ছা
মানে বিফোরে চাইতে।
আচ্ছা, আর এটা বলুন যে বাড়িতে যারা আছেন, আপনার বন্ধুবান্ধব বা আপনার ফ্যামিলি মেম্বার্স, বাবা মা, ভাই বোন, তারা কিছু বলছে যে কিছু চেঞ্জেস হয়েছে বা দেখতে?
হ্যাঁ, অনেকটাই চেঞ্জ হয়েছে। যেখানে এই ফাঁকটা তো অনেক বড় ছিল, ওটা অনেকটাই কমে গেছে দেখতে গেলে, খুবই কম একবারে।
হুম, ঠিক ঠিক, আগের মতো তো হবে না, যেটা আমি আগেও বলে প্রথম দিন বলেছিলাম যখন আপনি প্রথম দেখাতে এসেছিলেন আমাকে, যে যত দিন যাবে হেয়ার রুটস আরও খারাপ হতে থাকবে, তো ফিরে পাওয়ার চান্সেস অত অনেক কমতে থাকবে by non surgical treatment, P R P বা অন্যান্য যে কোনো ট্রিটমেন্ট দিয়ে, ওষুধ লাগিয়ে বা খেয়ে, এক্সেপ্ট হেয়ার ট্রান্সপ্লান্ট সেসব জায়গাতে তাহলে হবে না।
হ্যাঁ। হুম। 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 হুম।
কিন্তু যত আর্লি শুরু করা যাবে কিছুটা রিকভার নিশ্চয়ই করা যায়, কিন্তু হ্যাঁ, আগের পাঁচ বছর আগে যেমন ছিল ঠিক সেরকমটা ফেরত পাওয়া যাবে না।
হ্যাঁ স্যার।
কিন্তু এখনও যা হয়েছে তাতে কি কাজ চলার মতো হয়েছে?
হ্যাঁ, কাজ চলার মতো অনেকটাই হয়েছে।
অতটা অসুবিধা হচ্ছে না?
না।
ঠিক আছে, thank you.
Hmm.